সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সবাইকে সুস্বাগতম আমার Rupak Barua ইউটিউব চ্যানেলে। সংঘাতময় এই পৃথিবীতে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের এই ক্রান্তি লগ্নে মনকে সুস্থির করার মানসে ভগবান বুদ্ধের হাজার বছরের অতীত পূর্বজন্মের জীবনী সম্পর্কে পবিত্র ত্রিপিটক হতে সংকলিত শ্রী অঞ্জন ভৌমিকের কিশোর জাতক সমগ্র হতে আজ পাঠ করতে যাচ্ছি ইল্লীশ জাতক। ব্রহ্মদত্তের আমলে ইল্লীশ নামে এক বণিক ছিল। এক কথায় সে ছিল কুবেরের মতো ধনী। মণি মাণিক্যে তার ভাণ্ডার পূর্ণ। সম্পদে সে যেমন পরিপূর্ণ ছিল, তেমনি মানুষের যত রকমের দোষ হতে পারে সেসবেও সে পরিপূর্ণ ছিল। এ তো গেল চরিত্রের দিক। দেহের দিক থেকে ইল্লীশ হল খোঁড়া, কুঁজা এবং টেরা। ধর্মে অশ্রদ্ধা ছিল তার, আর সন্তুষ্টি কাকে বলে সে জানত না। ইল্লীশ ছিল হাড় কিপটে, কাউকে তো এক পয়সা দিতই না, এমনকি নিজেও এক পয়সা ভোগ করত না। যদিও তার আগে সাত পুরুষ ছিল এর উল্টো, তারা দান ধ্যান করেছে বিস্তর। ইল্লীশের হুকুমে তাদের দানশালা পুড়িয়ে ফেলা হয়, সে শুধুই জমিয়ে যেত। ইল্লীশ একদিন রাজার সঙ্গে দেখা করে ফিরে আসছে। এমন সময় দেখল একজন রাস্তার ধারে বসে ফুর্তিতে মদ খাচ্ছে। দেখে ইল্লীশেরও খুব মদ খেতে ইচ্ছে হলো, কিন্তু ভাবল, আমি মদ খেলে আমার বাড়ির লোকেরাও খাবে, তাহলে অনেক টাকা খরচ হয়ে যাবে। ফলে ইচ্ছেটা সে চেপে গেল।
বাড়িতে ফিরে এসেও কিন্তু সে ওই ইচ্ছেটার কথা ভুলতে পারল না। তাকে কেমন শুকনো দেখাচ্ছিল। তার বউ তাকে জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে? কেমন শুকনো দেখাচ্ছে? ইল্লীশ তাকে সব কথা খুলে বলল। বউ বলল, তুমি একা আর কতটুকু খাবে? আমি ঘরেই বানিয়ে দিতে পারি। ইল্লীশ বলল, না, এখানে বানালে অনেকে দেখতে পাবে, এমনকি বাইরে থেকে কিনে এনে এখানে খেলেও ঝামেলা হবে। শেষে চাকরকে পাঠালো এক ভাঁড় মদ কিনে আনতে। তারপর বাড়ি থেকে দূরে একটা ঝোপের ভেতর বসে মদ খেতে লাগল। ইল্লীশের বাবা নিজে প্রচুর দান ধ্যান করেছিল। সে দেবলোকে শক্র হয়ে জন্মায় ওই পুণ্য ফলে। ইল্লীশ যখন ঝোপের ভেতর বসে মদ খাচ্ছে, তখন শত্রুর হঠাৎ ছেলের কথা মনে হলো। সে ভাবল, আমি বেঁচে থাকতে যে দান ধ্যান করতাম, সেসব এখনো চালু আছে কিনা একবার দেখি। ঐশ্বরিক ক্ষমতার জোরে শত্রু টের পেল ইল্লীশ সেসব পাট তুলে দিয়েছে। ছেলে কুলধর্ম ছেড়েছে, দানশালা পুড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, আর কাউকে মদের ভাগ দেবে না বলে সে ঝোপের মধ্যে লুকিয়ে এখন একা একা মদ খাচ্ছে। শক্র মনে বড় কষ্ট পেল। তখন সে ঠিক করল, আমি এক্ষুনি মর্ত্যে যাব। মর্ত্যে মানে পৃথিবীতে যাব। শক্র হল দেবতাদের রাজা, যিনি দেবলোকের অধীশ্বর বা ঈশ্বর। সুতরাং ছেলেকে এমন শিক্ষা দেব যাতে সে নিজের দোষ বুঝতে পারে, সৎ কাজে মন দেয়, দান ধ্যান করে দেবত্ব পেতে পারে।
দেবরাজ শক্র পৃথিবীতে এলো। নিজের শরীর এমনভাবে সৃষ্টি করল যে তাকে অবিকল ইলিশের মতো দেখাতে লাগল। খোঁড়া, কুঁজো, টেরা সবই একরকম। তারপর সে রাজার কাছে গেল। রাজা তাকে দেখে বললেন, বণিক, এই অসময়ে কেন এলে? মহারাজ, আপনার কাছে একটা আর্জি আছে। বলো, কি তোমার আর্জি? আপনি জানেন আমার অনেক সম্পত্তি আছে। হ্যাঁ, দয়া করে এই সম্পত্তি আপনার ভাণ্ডারে নিয়ে নিন। আমার ভাণ্ডারে ধনের অভাব নেই, কেন আমি তোমার সম্পত্তি নিতে যাব? তাহলে অনুমতি দিন, আমি ইচ্ছে মতো দান ধ্যান করি। নিশ্চয় করবে। এরপর শক্র ইল্লিশের বাড়িতে গেল। তাকে দেখেই চাকর বাকরেরা ছুটে এলো। শক্র তখন তাদের বলল, আমার মতো দেখতে আর কেউ কি এ বাড়িতে ঢুকতে এলে তাকে পিটিয়ে ছাতু করবি, বুঝলি? তারপর সে প্রাসাদে ঢুকে শোয়ার ঘরে গেল। ইল্লিশের বউকে ডাকিয়ে এনে বলল, শোনো, এখন থেকে আমরা দান ধ্যান করব। ইল্লিশের বউ ভাবল, নিশ্চয় মদ খেয়ে মনটা দরাজ হয়েছে, মানে উদার হয়েছে। সে বলল, স্বামী, তোমার সম্পত্তি তুমি দান করবে, এতে বলার কি আছে? শক্র তখন বলল, তাহলে এক্ষুনি ডাক পিটিয়ে নগরে জানিয়ে দাও, সোনা রূপো মণি মুক্তো পেতে চাইলে সবাই যেন এক্ষুনি ইল্লিশের বাড়িতে আসে। ইল্লিশের বাড়িতে ধনরত্নের জন্য কাড়াকাড়ি পড়ে গেল। একজন কি করল, ইল্লিশেরও একটি রথ টেনে নিল। তারপর সেই রথে প্রচুর মণি মাণিক্য তুলে নিয়ে রওনা দিল। সে রথ ছুটিয়ে যাওয়ার সময় চিৎকার করে বলতে লাগল, প্রভু ইল্লিশের 100 বছর আয়ু হোক, তিনি যে যা সোনা দানা আমাকে দিলেন তাতে আমার তাতে সুখে আমার জীবন কেটে যাবে। ঝোপের ভেতর থেকে ইলিশের কানে গেল কথাটা। সে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে রথ চেপে ধরল। এই চোরটা, আমার রথ নিয়ে কোথায় পালাচ্ছিস রে? সেও ছাড়বার পাত্র নয়, ইলিশকে ঘা কতেক দিয়ে রথ নিয়ে চলে গেল। মার খেয়ে ইলিশের নেশা ভেঙে গেছে। তাড়াতাড়ি সে বাড়ির দিকে রওনা হলো। সেখানে তখন ভিড় ফেটে পড়ছে। ইলিশ তো দেখে থ। তার বাড়ি থেকে কাতারে কাতারে লোক সোনা দানা নিয়ে বেরিয়ে আসছে। ইলিশ বাড়িতে ঢোকার চেষ্টা করতেই চাকরেরা তাকে ধরে আচ্ছা করে পিটিয়ে দিল। ইলিশ ভাবল, হয়তো রাজাই ধন লুটের আদেশ দিয়েছে। নিরুপায় হয়ে ইলিশ রাজার কাছে গেল। মহারাজ, আমি কি দোষ করেছি? কেন আমার ভাণ্ডার লুট করার আদেশ দিয়েছেন? রাজা বললেন, সে কি ইলিশ, কিছুক্ষণ আগে তুমি নিজেই তো দান ধ্যানের আদেশ চাইলে, তারপর ডাক পিটিয়ে লোক ডাকলে। ইলিশ বলল, মহারাজ, আপনি কি জানেন না আমি কী রকম কিপটে? এই যে দান ধ্যান করছে, যে এই দান ধ্যান করছে, আপনি দয়া করে তাকে এখানে আনান, বিচার করুন। রাজা তখন দ্বিতীয় ইলিশকে ডাকিয়ে আনলেন। দুই ইলিশে এমন মিল যে আসল নকল বিচার করা প্রায় অসম্ভব। রাজা বললেন, তোমাদের মধ্যে কে আসল আমি বুঝে উঠতে পারছি না, এখন কি করা যায়? আসল ইলিশ বলল, মহারাজ, আমার বউকে ডাকুন। কিন্তু তার বউ শত্রুকে নিজের স্বামী বলল। শেষ অস্ত্র হিসেবে ইলিশ তখন নাপিতকে ডাকতে বলল, কারণ ইলিশের মাথায় একটা আঁচিল আছে, একমাত্র নাপিতই তা জানত।
বোধিসত্ত্বই তখন ইল্লিশের নাপিত। রাজা বোধিসত্ত্বকে জিজ্ঞেস করলেন, এদের দুজনের মধ্যে কে আসল ইল্লিশ বলতে পারবে? বোধিসত্ত্ব বললেন, মাথা দেখে বলতে পারব। কিন্তু শক্রু সঙ্গে সঙ্গে নিজের মাথায় একটা তিল আঁচিল বানিয়ে ফেলল। ফলে বোধিসত্ত্বের দুজনের মাথা দেখে বললেন, না মহারাজ, পারব না, দুজনের মাথাতেই দেখছি আঁচিল আছে। বোধিসত্ত্বের এই কথা বলা মাত্র ইল্লিশ অজ্ঞান হয়ে গেল। আর শক্র নিজের ঐশ্বরিক শক্তিতে আকাশে উঠে গিয়ে শূন্য থেকে বলল, মহারাজ, আমি ইল্লিশ নই। আস্তে আস্তে ইল্লিশের জ্ঞান ফিরে এলে শক্র তাকে বলল, শোনো ইল্লিশ, তুমি যে প্রচুর সম্পত্তির মালিক হয়েছ, তা ছিল আমার। আমি তোমার বাবা। বেঁচে থাকতে আমি দান ধ্যান করতাম। তুমি সেসব বন্ধ করেছ। তোমাকে শাস্তি দিতেই আমি এসেছিলাম। যদি কথা দাও দান ধ্যান করবে, তাহলেই তোমার ধন সম্পদ থাকবে, না হলে এক্ষুনি সব হাওয়া হয়ে যাবে, তোমার মাথায় বাজ ভেঙে পড়বে। ইল্লিশ প্রতিজ্ঞা করল সে দান ধ্যান করবে। আর তারপর থেকে সত্যি তার চরিত্র বদলে যায়। এই জাতকের শিক্ষা হলো, পৃথিবীতে দানের চেয়ে ধর্ম আর নেই। আজকের জাতক এখানেই সমাপ্ত হলো।